প্রতিষ্ঠানের মহাসচিব হাজী আলতাফ হোসেন, সাথে আছেন হাজী শুকুর মোহাম্মদ ফালান, আনসার আলদিন লিটন, আমাদের সোহেল ভাই। তিন তালি শুরু করো। হ্যাঁ, তোমরা কেউ যাবে না, তোমাদের সবার জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছে।
এরপর আসবে হাজী আব্দুল মালিক সাহেব, উনি সম্ভবত নামাজ পড়তে গেছেন, নামাজ পড়তে গেছেন, আসতেছেন। এরপর আসছে আমাদের মহিলা প্রতিনিধি, আমাদের এলাকার আরেকজন মেয়ে, যিনি দীর্ঘদিন আমাদের এলাকায় বসবাস করছেন, অত্যন্ত সজ্জন ব্যক্তি, হেনা ভুইয়া। আব্দুল মালিক সাহেব নামাজ পড়তে গেছেন, চলে আসবেন। হেনা ভুইয়া। সনি, খেয়াল করে সবকিছু দাও। বই। হ্যাঁ, আমাদের কমিশনার সাহেবের সহপাঠী, কিন্তু অসুস্থ হয়ে বৃদ্ধ হয়ে গেছেন। আমরা হেনা ভুইয়ার দীর্ঘায়ু কামনা করছি এবং তার সুস্বাস্থ্য কামনা করছি এবং তাকে আমরা সম্মান প্রদর্শন করছি। তালি। এরপর রয়েছেন আমাদের আরেকজন ব্যক্তিত্ব, অনেক বৃদ্ধ হয়ে গেছেন, এখনও তিনি নিজে কাজ করে খান, দোকান করেন, আমাদের এলাকার মুরব্বী এবং অত্যন্ত সজ্জন ব্যক্তি মোহাম্মদ নাসিরুল্লাহ ভাই। উনি এখনও জোয়ান, এজন্য আমরা ভাই বললাম। মোহাম্মদ নাসিরুল্লাহ ভাইকে আমরা সম্মাননা প্রদান করব। 66 নম্বর জগন্নাথ শাহ রোডে বসবাস করছেন এবং অত্যন্ত ভালোভাবে ইনি আমাদের এলাকায় আছেন, আমরা তাকে সম্মান প্রদর্শন করছি। নাসিরুল্লাহ ভাইয়ের আমরা দীর্ঘায়ু কামনা করছি এবং তিনি সুস্থ থাকেন এই কামনা করছি। এরপরে আসছেন আমাদের আরেকজন অত্যন্ত বিখ্যাত ব্যক্তি, যার কথা না বললেই নয়। উনি আমাদের পাশের ধর্মের, অর্থাৎ হিন্দু ধর্মের একজন অত্যন্ত নামকরা ব্যক্তিত্ব, যার নেতৃত্বে আমাদের নগর বেলতলী লেন আজকে ভালো অবস্থানে গিয়েছে এবং তিনি সমাজকর্মে অত্যন্ত আগ্রহী ব্যক্তিত্ব, জনাব শ্রী রামানন্দ দাস। ওনার বয়স বেশি হয়নি, কিন্তু আমার মনে হয় তাকে সম্মাননা আমরা দিয়ে দিলাম এবং উনি যাতে আরও বেশি কাজ করতে পারেন, আরও বেশি মানুষের সেবা করতে পারেন, হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য অনেক কিছু করতে পারেন, সেই আশীর্বাদ আমরা করছি। আমরা দাদার জন্য সম্মাননা প্রদান করছি এবং দাদাকে অনেক অনেক আশীর্বাদ দোয়া করছি। বইটা দাও, বইটা দাও, বই। হ্যাঁ। এরপর আরেকজন সজ্জন ব্যক্তি, আমাদের 216/1 জগন্নাথ শাহ রোড এবং এই এলাকার তার বাবা, তার দাদা অত্যন্ত মানে স্থায়ী বাসিন্দা এবং অত্যন্ত ভালো ব্যক্তিত্ব ছিলেন। সেই আমাদের সবার প্রিয়, আমাদের কমিশনার সাহেবের অত্যন্ত কাছের বন্ধু জনাব মাহবুব হোসেন সাহেবকে আমরা এখন সম্মাননা প্রদান করছি। জনাব মোহাম্মদ মাহবুব ভাই, এলাকায় তার মতন সজ্জন ব্যক্তি এবং সদালাপি এবং মিষ্টভাষী খুব পাওয়া যায়।
ক্যামেরার দিকে তাকান।
তাকে আমরা দোয়া করছি উনি যাতে সুস্থ এবং সুন্দরভাবে উনি তার জীবনযাপন করতে পারেন এবং ভালোভাবে বেঁচে।
ক্যামেরার দিকে তাকান।
আব্দুল মালিক সাহেব নামাজ পড়তে গেছেন, চলে আসবেন। হেনা ভুইয়া, সনি খেয়াল করে সবকিছু দাও। বই, হ্যাঁ, আমাদের কমিশনার সাহেবের সহপাঠী, কিন্তু অসুস্থ হয়ে বৃদ্ধ হয়ে গেছেন। আমরা হেনা ভুইয়ার দীর্ঘায়ু কামনা করছি এবং তার সুস্বাস্থ্য কামনা করছি এবং তাকে আমরা সম্মান প্রদর্শন করছি। তালি। এরপর রয়েছেন আমাদের আরেকজন ব্যক্তিত্ব, অনেক বৃদ্ধ হয়ে গেছেন, এখনও তিনি নিজে কাজ করে খান, দোকান করেন, আমাদের এলাকার মুরব্বী এবং অত্যন্ত সজ্জন ব্যক্তি মোহাম্মদ নাসিরুল্লাহ ভাই। উনি এখনো জোয়ান, এজন্য আমরা ভাই বললাম। মোহাম্মদ নাসিরুল্লাহ ভাইকে আমরা সম্মাননা।